নমস্কার, আজকে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে সৃষ্টি হয়? উত্তর 1947 সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি তৈরি হয়। পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? উত্তর 88,752 বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত? উত্তর 9,13,47,736 জন। 2011 সালের তথ্য অনুযায়ী। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম কি? উত্তর বাংলা। বাংলা হল পশ্চিমবঙ্গের প্রধান ভাষা। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? উত্তর মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তর মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তর ছাতিম। পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? উত্তর গৌড়ীয় নৃত্য। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর ডক্টর বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? উত্তর চক্রবর্তী রাজাগোপালাচারী। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? উত্তর সিভি আনন্দ বোস। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? উত্তর 23টি। পশ্চিমবঙ্গের মোট 23টি জেলা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? উত্তর 5টি। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি? উত্তর 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? উত্তর 294টি। পশ্চিমবঙ্গের মোট কয়টি মহকুমা আছে? উত্তর 66টি। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? উত্তর বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গের আয়তনে বৃহত্তম জেলা কোনটি? দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গের আয়তনে ক্ষুদ্রতম জেলা কোনটি? উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা কোনটি? উত্তর 24 পরগনা। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জনবহুল জেলা কোনটি? উত্তর পুরুলিয়া। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর গঙ্গা নদী। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? উত্তর পাট শিল্প। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? হাওড়া স্টেশন। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি?
উত্তর শিয়ালদহ স্টেশন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটি? উত্তর খড়গপুর। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? উত্তর দার্জিলিং। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? উত্তর আসানসোল। পশ্চিমবঙ্গের বৃহত্তম খেলার মাঠ কোনটি? উত্তর যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর সান্দাকফু। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ এর নাম কি? উত্তর ফারাক্কা ব্যারেজ। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্রিজের নাম কি? উত্তর বিদ্যাসাগর সেতু। পশ্চিমবঙ্গের প্রাচীন বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ এর নাম কি? উত্তর ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের প্রধান ফসল কি? উত্তর ধান। পশ্চিমবঙ্গের সিনকোনা চাষ কোথায় হয়? উত্তর দার্জিলিং। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? উত্তর 76.26%। ভারতের জনঘনত্ব অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান কত? উত্তর দ্বিতীয়। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি?
উত্তর গঙ্গা নদী। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? হাওড়া স্টেশন।